Hello everyone, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে চলো যাওয়া যাক halisahar সিরিজের নেক্সট এপিসোডে। প্রত্যেক দিনের মতো আজকে আর সকাল সকাল আমরা কিন্তু বেরোইনি, আজকে আমরা কিন্তু লাঞ্চ করেই বেরিয়েছিলাম, তবে লাঞ্চটা আর আজকে দেখালাম না। এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি টোটোয়, আর দেখতে পাচ্ছ কত দোকান ভেঙে দেওয়া হচ্ছে। আমার কিন্তু দেখে খুব খারাপ লাগলো যে কত গরিব মানুষ কি করবে এবারে। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার যেন আগের অবস্থা পুনরায় ফিরে আসুক। প্রাথমিক মধ্যযুগ থেকে halisahar-এর অস্তিত্ব ছিল বলেই মনে করা হয়। এর আগে নাম ছিল কুমারহাট্টা। এটি হুমায়ুনের অশ্বারোহী সেনাপতি পাঁচু শক্তি খানের বাসভবনও ছিল। 13 শতকে বখতিয়ার খিলজির রাজত্বকালে এটি হাবিলি শহর নামে পরিচিত হল। 16শ শতাব্দীতে আবুল ফজলের আইনি আকবরী এটিকে halisahar বলে উল্লেখ করেছেন। halisahar হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার একটি শহর। halisahar একটি দার্শনিক এবং ঐতিহাসিক জায়গা। আশা করি আমাদের থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা এখন কোথায় এসেছি। এটা হলো rani rashmoni ghat. তোমরা সবাই আশা করি নামটা কম বেশি সবাই জানো। halisahar হলো রানী রাসমণির জন্মস্থান। এখানে তোমরা দুরকমভাবে আসতে পারো। একটা ওয়ে হলো halisahar স্টেশন হয়ে আসতে হতে হবে, আরেকটা হলো KANCHRAPARA. তবে আমি প্রেফার করব KANCHRAPARA স্টেশন থেকে একটা টোটো ধরেই কিন্তু চলে আসার, কারণ সেখান থেকে আসলে কিন্তু মাত্র 20 টাকা পড়বে। বাকি halisahar স্টেশন থেকে আসতে গেলে একটু এক্সপেন্সিভ হয়ে যাবে, মোটামুটি ধরে রাখো 40 থেকে 50 টাকা মাথাপিছু। সূর্য ডোবার একটু আগেই আমরা যখন পৌঁছালাম, আর তখনকার পরিবেশ ঠিক এরকমটা ছিল। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিক কত সুন্দর করে সাজানো গাছপালা, তার মধ্যে দেখো কত সুন্দর নৌকো দাঁড়ানো। আর এই হলো সেই মন্দির, অনেকে দ্বিতীয় দক্ষিণেশ্বরও বলে থাকেন। এই মন্দিরটি প্রায় 250 থেকে 300 বছর পুরনো। আর এখানে কিন্তু কল্পতরু মেলা হয়ে থাকে, সেটা কিন্তু জানুয়ারি মাসে। তবে এই মেলাটা 150 থেকে 200 বছর পুরনো। তবে এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছ, এই মন্দিরটি কিন্তু খুব বেশি পুরনো নয়। জুতো বাইরে খুলে চলো ভিতরের দিকে যাওয়া যাক আর দেখা যাক এই মন্দিরের ভিতরে কি কি আছে।
সব ভগবানের মাঝখানে খুঁজে পেলাম দেবেরও দেব মহাদেবকে, আর তোমরা দেখতেই পাচ্ছ সামনে। তো চলো দেখা যাক মহাদেবকে এখানে কতটা সুন্দর লাগছে। এখানে সব ভগবানের এত সুন্দর অপূর্ব রূপ তুলে ধরেছে, তার মধ্যে দেওয়ালে এত সুন্দর কারুকার্য, সত্যিই মন মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তোমরা যারা যারা আমাদের ডেলি ভ্লগ দেখতে থাকো, তোমরা কিন্তু দেখোই যে আমরা মন্দির ভিজিট করি আর সেখানকার সমস্ত তথ্য যেটুকু আমরা জানি সেটুকু কিন্তু তুলে ধরি। আর এইখানে এসে সত্যি কথা বলতে একটা অন্যরকম স্পিরিচুয়াল জিনিসটা ফিল করছি, কিছুটা আধ্যাত্মিকও বলতে পারো। সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বড় গাছ, তবে গাছটার কি নাম বলতে পারবো না, তবে এই মন্দিরটাও খুব সুন্দর। এইটা হলো শ্রী শ্রী 108 সর্বতপল্লী সীতারাম বাবাজির মন্দির। কত সুন্দর দেখো ভিতরটা। এখানকার পরিবেশটা দেখেছো কত শান্ত ধীর স্থির। তোমরা যদি আসো তোমাদেরও খুব ভালো লাগবে। মন্দিরের সাথে সাথে মন্দিরের সংলগ্ন এই ঘাটের পাড়ে বসে। এবারে তোমাদের জানাই রানী রাসমণির ব্যাপারে কিছু না জানা কথা। 28শে সেপ্টেম্বর 1793 সালে KANCHRAPARA সংলগ্ন halisahar কোনাগ্রামে জন্মগ্রহণ করেছিলেন rani rashmoni. দক্ষিণেশ্বরের কালীবাড়ি তার দ্বারাই নির্মিত। তিনি প্রচুর সমাজসেবা করেছিলেন এবং সামাজিক আন্দোলনও করেছিলেন। rani rashmoni তার বিবিধ জনহিতৈষী কাজের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। তিনি তীর্থযাত্রীদের সুবিধার্থে সুবর্ণরেখা নদী থেকে পুরী পর্যন্ত একটি সড়কপথ নির্মাণ করেন। কলকাতার অধিবাসীদের গঙ্গা স্নানের সুবিধার জন্য তিনি কলকাতার বিখ্যাত বাবুঘাট, অহিরিটোলা ঘাট ও নিমতলা ঘাট নির্মাণ করেন। ইম্পিরিয়াল লাইব্রেরি ও হিন্দু কলেজ প্রতিষ্ঠাকালে তিনি প্রভূত অর্থ সাহায্য করেছিলেন। মাত্র 7 বছর বয়সে তিনি তার মাকে হারান। তিনি ছিলেন অসামান্য সুন্দরী। মাত্র 11 বছর বয়সে কলকাতার জানবাজারের ধনী মাহিষ্য জমিদার বাবু রাজচন্দ্র দাসের সঙ্গে তার বিবাহ হয়। 1847 সালে রানী রাসমণি ঠিক করলেন কাশীতে গিয়ে মা অন্নপূর্ণা ও বিশ্বনাথের পুজো দেবে। যাত্রার ঠিক আগের দিন রাতে শেষ প্রহরে জগজ্জননী মা ভবতারিণী রানী রাসমণিকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, রানী, কাশী যাওয়ার কোনো প্রয়োজন নেই, তুই এই গঙ্গা নদীর তীরে আমার মন্দির তৈরি করে পুজো কর, আমি এখানেই পুজো গ্রহণ করব। 1855 সালে 31শে মে বৃহস্পতিবারের স্নানযাত্রার পুণ্যতিথিতে Rani rashmoni প্রতিষ্ঠা করেছিলেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। তবে এই মন্দিরটি দ্বিতীয় দক্ষিণেশ্বর নামে লোকমুখে প্রচলিত। এখানে ফটো তোলা বা ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ। আমরা কিন্তু পারমিশন নিয়ে যেটুকু পেরেছি সেটুকুই কিন্তু ভিডিও করেছি, আর সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চলো এবারে ভিতরের দিকে যাওয়া যাক আর দেখা যাক আমরা শেষ অবধি মায়ের দর্শন লাভ করতে পারি কিনা। মন্দিরের সংলগ্ন রয়েছে রামকৃষ্ণ পরমহংসের একটি সুন্দর প্রতিষ্ঠান, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। রামকৃষ্ণ পরমহংস, পূর্বাশ্রমের নাম গদাধর চট্টোপাধ্যায়, ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক এবং ধর্মগুরু। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। মন্দিরে থাকা প্রত্যেকটি দেওয়ালের কারুকার্য সম্পূর্ণ দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের ছাপ বসানো। তোমরা অবশ্যই কিন্তু এখানে এসো আর দেখো, শেষ অবধি কিন্তু আমরা দর্শন লাভ করতে পারলাম মায়ের, আর সাথে তোমাদেরও দর্শন করাতে পারলাম। সিঁড়ি দিয়ে নামতেই তোমরা দেখতে পারবে একটা সুন্দর হোমযজ্ঞ করার জায়গা।
এখানে কিন্তু তোমরা চাইলেই পুজো দিতে পারো। মায়ের কাছে পুজো দিতে কিসের বাধা? এখানে মায়ের সন্ধ্যা আরতি হয় ঠিক সন্ধ্যে 7টা থেকে। এবারে চলো আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণের বাইরে যাওয়া যাক আর দেখা যাক কি কি আছে। তবে তোমরা এখন যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু ছোট করে দোকান, যেখানে চায়ের স্টল আছে, ফুচকা স্টল আছে, আইসক্রিম স্টল আছে আর বাচ্চাদের খেলনাও আছে। আর এখান থেকে কিন্তু নৌকোতে করেও তোমরা ঘুরতে যেতে পারো। শহরের জমজমাট পরিবেশ যাদের কাছে এখন একঘেয়ে হয়ে গেছে, যারা একটু শান্তির খোঁজ করতে চাও তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারো। আর এটা কিন্তু Riktam and Susmita's lifestyle channel থেকে আশ্বাস দিয়ে বলতে পারি আমরা। আমরা আমাদের দৃষ্টি দিয়ে যতটুকু পারি ততটুকুই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করি। আর এখন তোমরাই যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের দৃষ্টি কিন্তু অনেকটাই হারিয়ে যাবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমাদের চ্যানেলটির নাম Riktam and Susmita's lifestyle. R bell আইকনটা প্রেস করতে একদম ভুলবে না, কারণ যখনই আমরা নতুন কিছু পোস্ট করব সেটা কিন্তু সবার আগে তোমাদের কাছেই পৌঁছোক, আর এটাই আমরা চাই। আর সেই জন্যই কিন্তু বেল আইকনটা। এছাড়াও আমরা ফেসবুকে আমাদের মিনি ভ্লগগুলো পোস্ট করে থাকি, আর সেইখানে তোমরা যদি মিনি ভ্লগ দেখতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখতে হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে হবে। আর আমাদের ফেসবুক পেজের নাম Riktam and Susmita's lifestyle. কম বেশি তোমরা অবশ্যই জানবে যারা আমাদের ডেলি ভ্লগ ওয়াচ করো, আমাদের ফেসবুকে Riktam and Susmita's lifestyle নামে একটি গ্রুপও আছে, তোমরা চাইলে কিন্তু সেখানে জয়েন করতে পারো। সেখানেও কিন্তু আমাদের প্রত্যেক দিনের আপডেট দিতে থাকি, প্লাস তোমরা নিজেরা নিজেদের পছন্দর সমস্ত ছবি বা ভিডিও পোস্ট করতে পারো।
এবারে আমরা ফুচকা খাবো, আর ফুচকার ওখানে দেখি কি পাওয়া যায়, আর আরও অনেক কিছু আছে, দেখতে থাকো পুরোটা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে phuchka para, যেটা খুব ফেমাস, যেখানে সব রকমের ফুচকা পাওয়া যায়।
এটা
আর প্রতিটা বাড়িতে, মানে প্রতিটা বাড়িতে ফুচকা বানানো হয়। তোমরা এই দেখো তাহলে বুঝতে পারবে। চলো ওখানেই যাই, গিয়ে আবার দেখা হচ্ছে।
আর Rani rashmoni ghat, এটা হচ্ছে না rani rashmoni ghat, যেটা তোমরা এখন দেখলে। আর এইটার সাথে সংলগ্নই আছে, মানে এটা থেকে একটু জাস্ট হেঁটে গেলেই phuchka para. তোমরা যখন এখানে ঢুকবে তার আগেই দেখবে ফুচকা পাড়াটা পড়ছে, প্রত্যেকটা বাড়ি বাড়ি ফুচকা আছে। আর ওখান থেকে বেরিয়ে সোজা কিন্তু এই ঘাটটা।
চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
তোমরা যারা যারা এখনও অবধি রিক্তামের চ্যানেলটিকে ভিজিট করোনি অবশ্যই কিন্তু ভিজিট করো আর দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যদি কেউ কোনো রকম ইভেন্ট করাতে চাও তাহলে কিন্তু অবশ্যই রিক্তমের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিও, আর চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এইটা হলো ফুচকা পাড়া। এখানে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ফুচকা বিক্রি করা হয়, তবে সেটা হোমমেড। এখানে এত ফুচকা, এত ফুচকা দেখে আমি তো আমার লোভই সামলাতে পারছিলাম না। আর দেখো অমনি আমি ঢুকে পড়লাম একটা ফুচকা সেন্টারে। তবে দেখা যাক এখানে কি হয়। আজকে তোমাদের দুপুরে খাওয়াটা দেখাইনি এই কারণে, আজকে বাড়িতে সম্পূর্ণ নিরামিষ খাবার হয়েছিল। আর নিরামিষের পর যদি আমি দেখি এত ধরনের ফুচকা, তাহলে কি করে আমার লোভটা সামলাবো বলো তো? ফুচকা সেন্টারটার নাম ছিল পূজা ফুচকা সেন্টার। তবে ইনি হচ্ছেন পূজা বলে যে আছে তার মা, মানে কাকিমা। অন্যান্য জায়গায় ফুচকা খেয়েছি, তবে সেই জায়গাগুলো হাইজেনিক নাও হতে পারে। তবে এইখানে এসে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সাথে সাথে যে কতটা হাইজেনিক, আর সেই জন্যই কিন্তু আমি ভিডিও করা শুরু করে দিয়েছি, আর সেটা তোমরা দেখতেই পেলে।
কি কি ফুচকা অ্যাভেলেবেল এখন?
চিকেন, মটন, চিংড়ি, লোটে, ভেটকি, ice cream, chocolate, mango, cheese, আর স্পেশাল তো জল ফুচকা আছেই, দই ফুচকা, চাটনি ফুচকা, এগুলো তো আছেই, এগুলো আর বলার মতো না।
কাকিমার মুখের অনবদ্য হাসি আর অনবদ্য এরকম মেনু, তার মধ্যে দেখো কত রিজনেবল প্রাইসে। তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এখান থেকে টেস্ট করে দেখো। তো চলো যাওয়া যাক আর নিয়ে নিই আমাদের প্লেটটা, আর দেখা যাক সেই প্লেটে কি কি পাচ্ছি।
চলো চলো বাবাই, ফুচকা রেডি হচ্ছে, বেশি দেরি করো না, শিগগিরই এদিকে আসো।
মাঝখানে যে বড় গোল মতো পেঁয়াজ দেওয়া আছে এইটা হলো mutton Phuchka, আর এখন যেটা দিল সেটা হলো চিংড়ি ফুচকা। তোমরা দেখতে পাচ্ছ কত টেস্টি। আর এইটা হলো কিন্তু চিকেন, এর মধ্যে কিন্তু বড় বড় পিস দেওয়া আছে, মাটনেও আছে কিন্তু চিকেনেও আছে। আর চিংড়ি তো পুরো সলিড চিংড়ি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইটা হলো ম্যাঙ্গো, এইখানে কাঁচা আম আর পাকা আম দুটো কিন্তু মিক্স করে বানানো হচ্ছে। তোমরা ভাবতে পারছো কতটা সুস্বাদু। তোমরা কারা কারা এর আগে এরকম ফুচকা খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। আর এখন যেটা তৈরি হচ্ছে সেটা হলো chocolate Phuchka. তোমরা দেখেই বুঝতে পারছো। আর তোমরা ইউনিক খাবারগুলো খেয়েছো কি সেটা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এইটা এখন হচ্ছে কিন্তু চিজ ফুচকা। তোমরা কে কে খেয়েছো চিজ ফুচকা? আমার কিন্তু বেশ লাগছে দেখতে, আর আমি ওয়েট করতে পারছি না যে কতক্ষণে আমার হাতে এসে পৌঁছবে। তার উপরে ওপর দিয়ে যে সসটা দিচ্ছে এত ভালো লাগছে, এই চাটনিটা দেখতে আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমরা সবাই জানো আমি ঝালটা একটু কম খাই, তাই মিষ্টি দেখে আমি আর থাকতে পারছি না। কাকিমা আমার কষ্টটা দেখে ঝটপট বানিয়ে কিন্তু আমার হাতে দিয়ে দিয়েছে। আর দেখো এটা দেখেই আমি খুব খুশি হয়ে গেছি। তাহলে বাবু খাওয়ার সময় কতটা খুশি হব। চলো এবার খাওয়া শুরু করি।
এটা হলো চিংড়ি ফুচকা। সবাই মোটামুটি জল ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট খেয়েছে, বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। I hope so খুব ভালো লাগবে।
ভালো লাগছে?
লাজবাব, খুব ভালো হয়েছে চিংড়িটা,
চলো।
অসাধারণ। আমি বলবো চিংড়িটা অবশ্যই খেও। বাকিগুলো এখনো খাইনি, বলতে পারছি না, বাকিগুলো খাবো আর বলবো। বাকিগুলো কমপ্লিট করে খাওয়া উচিত, বাট এইটা কিন্তু এক প্লেট অবশ্যই মাস্ট।
হ্যাঁ না, হ্যাঁ
কেমন লাগছে?
দারুণ।
এখানে ক প্লেট খাওয়া উচিত তোমার এখন মনে হচ্ছে মাটন ফুচকাটা
এক প্লেট সবগুলোই না এক প্লেট করে খাওয়া উচিত, মানে।
এক গামলা করে খাওয়া উচিত। এই কাকিমাকে ভালো করে দেখে রাখো, আর এই ফুচকাগুলো ভালো করে দেখে রাখো, এত অসাধারণ। আর এইখানে অবশ্যই এসো, এইটার লোকেশন কিন্তু দেখবে, এই যে স্কুলটা আছে, এই স্কুলটা কিন্তু একদম অপোজিটে পূজা নামে আছে, এই যে পূজা ফুচকা সেন্টার, এখানে কিন্তু অবশ্যই আসবে। আর চলো বাকিগুলো খেতে থাকি আর দেখতে থাকি যে কিরকম লাগছে।
এখন কিন্তু আমি তুলে নিলাম chicken Phuchka, আর দেখো অমনি আম করে মুখে ঢুকিয়ে দিলাম, আর এমন অবস্থা মুখে নিয়ে তুমি কথাই বলতে পারছিলাম না তোমাদেরকে, তাই জন্য আমি ইশারাতেই বললাম যে কীরকম লাগছে, তাহলে তোমরা বুঝেই নাও আমার রিয়াকশান দেখে যে চিকেন ফুচকাটা কতটা ভালো হয়েছে। চলো এবারে আমি বাবাইকে খাইয়ে দিই, কারণ বাবাইয়ের হাতে ক্যামেরা, ও কি করে খাবে একা একা।
হুম
ভালো,
হুম, তোমার বেশি ভালো লাগবে,
কারণ আমি মিষ্টি খেতে ভালোবাসি।
মিষ্টি খেতে ভালোবাসো।
আচ্ছা, এটাই হচ্ছে চিজ, এটা হচ্ছে চিজ ফুচকা, পুরোটা চিজ দেওয়া দেখতে পাচ্ছ।
হুম
ট্রাই করা যাক এটা। অন্যরকম, মানে আলু তো আছে, চিজ আছে, সাথে একটু মিষ্টি হালকা ফ্লেভার, মানে ঝাল মিষ্টি ফ্লেভার মিক্স, এটাও ভালো।
হুম।
বাট আমি যেহেতু মাংস লাভার, আমার মাংস চিংড়ি এগুলো যেন আরো বেশি আমাকে টানছে। আর লাস্ট একটাই আছে, আর তার জন্য আমার মনটা খারাপ হচ্ছে। এটা আছে chocolate Phuchka, পুরোটা দেখো চকলেট আর গুঁড়ি গুঁড়ি কি দেওয়া আছে একটা।
কেমন?
ফুচকার মধ্যে চকলেট।
যারা যারা এখনো এইসব ইউনিক টেস্ট করোনি তারা অবশ্যই আসবে এইখানে আর টেস্ট করে দেখবে প্রত্যেকটা। আমরা এই প্লেটটা নিয়েছি, এই প্লেটটায় 6 ধরনের ফুচকা ছিল, আর 6 ধরনের ফুচকার দাম নেওয়া হয়েছে মাত্র 70 টাকা। মানে চিকেন মাটন সব কিছু দিয়ে 70 টাকা প্লেট। ভাবতে পারছো কতটা রিজনেবল? এখনকার মার্কেটে এই প্রাইসে অন্য কোথাও কিন্তু পাওয়া যাবে না, শুধুমাত্র এখানে।
আর এখানে কিন্তু জল ফুচকা 10 টাকায় 10টা, সব থেকে বড় 10 টাকায় 10টা ফুচকা। জায়গাটা দেখে নাও।
এই ফুচকাগুলো খাওয়ার পর জল ফুচকা খাওয়ার লোভ কিছুতেই সামলাতে পারলাম না, তাই শুরু করে দিয়েছি জল ফুচকা খাওয়া। যাই হোক, এইসব ফুচকা খাওয়ার পরে কিন্তু একটা চমৎকার জিনিস ঘটলো, আর সেটা দেখো। আজকে আমরা ভ্লগ করতে এসেছি, আর আজকেই দেখো ডিডি বাংলা থেকে সবাই এসেছে এখানে শ্যুট করার জন্য, আর আমাদের কিন্তু এখানে বাইট নেওয়া হয়েছে। তোমরা যদি চাও অবশ্যই ডিডি বাংলা ওয়াচ করো। কোন সপ্তাহে দেখাবে সেটা কেউই ঠিক করে বলতে পারলো না, তবে রাত্রি 9:30টায় দেখানো হবে। এরপর কিন্তু আমরা আস্তে আস্তে ফুচকা পাড়া থেকে বেরোচ্ছি। সমস্ত ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট করেই কিন্তু আমরা বেরোচ্ছি। না না, তোমাদের জন্য কিন্তু কিছুটা রেখে গেছি, তোমরা কিন্তু অবশ্যই এসো। এখন তোমরা অবশ্যই ভাবছো যে আমরা এরকম পাগলের মতো রাস্তা দিয়ে কেন হাঁটছি। না, পাগলের মতো হাঁটছি এটা বলাটা ভুল, কারণ এখান থেকে টোটোয় উঠলে অনেকটা কস্টলি হয়ে যেত। আর সেই কারণে rani rashmoni ghat ক্রস করে ফুচকা পাড়ার ওপর দিয়ে আমরা কিন্তু সোজা হেঁটে যাব একটা জায়গায়, সেটা হলো বাগমোড় মোড়। আর সেই মোড় থেকে কিন্তু আমরা টোটো বা অটো ধরবো, কারণ এখান থেকে যদি আমরা অটোয় চাপি বা টোটোয় চাপি, অটো যদিও বা এখানে অ্যাভেলেবেল নয়, তো টোটোয় যদি চাপা হয় তাহলে এটা একটু এক্সপেন্সিভ বলেই কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। আর ওখান থেকে ভাড়াটা অনেকটা কম লাগবে যেখান থেকে আমরা এখন যাচ্ছি। তোমরা চাইলে কিন্তু রানী রাসমণি ঘাটের সামনে টোটো স্ট্যান্ড থেকে টোটোয় চাপতে পারো, কিন্তু আমি প্রেফার করব একটু সামান্য হেঁটে এগিয়ে যাওয়ার জন্য, কারণ সেখান থেকে অনেকটা চিপ অ্যান্ড বেস্টেই পেয়ে যাবে টোটো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফুচকা পাড়ার একদম শেষের পর্যায়ে চলে এসেছি, আর এইখানে এইগুলোই হলো লাস্ট ফুচকার দোকান। তবে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু সব ফুচকার দোকান খোলা ছিল না, তাই ফুচকার দোকানে যখনই তোমরা ফুচকা খেতে আসবে তখন একটু বেলা করেই থেকে যেও, দরকার হলে পরিবেশটা এনজয় করেই যেও। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু পৌঁছে গেছি বাগমোড়ে, আর এখান থেকে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল, যেমন বাস, টোটো, অটো, এভরিথিং এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। সত্যি বলতে এই জায়গাটাও ভীষণ জমজমাট, আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকের দিনটা তোমাদের কেমন লাগলো আমাদের সাথে কাটাতে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।